নমস্কার, কেমন আছেন সবাই? দেখুন, মরিচ দুই দিন বাসায় ছিলাম না, সব পেকে পেকে একদম লাল হয়ে গেছে। আমি মরিচগুলো ছিঁড়ে নেব। বাসায় না থাকলে যা হয়। তো দেখতেই পাচ্ছেন আমি মরিচগুলো ছিঁড়ে নিচ্ছি। সবগুলো লাল মরিচই আমি ছিঁড়ে নেব, কারণ মরিচটা লাল হলে কোনো সমস্যা নাই, ঝালটা বেশি হবে। সবাই কেমন আছেন? অনেকদিন কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না, সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। দেখুন নতুন এই গাছটায় এই যে এই পাশের এই যে এটাই ফল ধরেছে, এই দেখুন, দেখেছেন আরও কত রয়েছে। মরিচগুলো তুলে নিয়ে আমি চলে যাব, রান্না করতে হবে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, হ্যাঁ, যাতে আমি আপনাদের কমেন্ট দেখে আপনাদের পরিবার থেকে ঘুরে আসতে পারি। রাস্তা না দেখালে কেমনে যাবে সবাই আপনার পরিবারে বলুন। এই যে দেখুন,
একশো চোদ্দ ছিল কি?
অনেক মরিচ, অনেকগুলো মরিচ একসাথে আজকে তুলতে পারছি, আগের দিনের থেকেও অনেক বেশি। আমি সেই ভিডিওটা আপনারা দেখেছেন কিনা অবশ্যই বলবেন, না হলে কিন্তু আমার চ্যানেলটি ভিজিট করে ভিডিওগুলো দেখে নেবেন। আশা করি বাগানের ভিডিও দেখে কখনো খারাপ লাগবে না আপনাদের। তবে দেখুন মরিচ কিন্তু বহু, অনেক মরিচ হয়েছে। আর এই মরিচ গাছের এসেই এখানে একটা চুটকি জবা ফুল ফুটেছে। এই যে দেখুন, এইগুলোও কিন্তু পাক ধরেছে মরিচ, আমি ছিঁড়ে নিচ্ছি। এই যে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করতে কিন্তু পয়সা লাগে না, ঠিক আছে? এটা অবশ্যই আপনার মনের ব্যাপার। আপনি এগোতে চাইলে অবশ্যই অন্য কেউ আপনার এগোতে হবে, না হলে কিন্তু হবে না, ঠিক আছে? সবাই সবাইকে সাপোর্ট করে। এই যে দেখুন, এই গাছ থেকে কিছু মরিচ হয়েছে, বেশ অনেকগুলো মরিচই হয়েছে। এই যে এখান দিয়ে যে হয়েছে, ঝুলে ঝুলে রয়েছে, ভালোই লাগছে দেখতে। আর মনে হয় নেই পাকা মরিচ, যা ছিল সবটাই তুলে নেওয়া হয়েছে টুকটাক, আর দুই একটা আছে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা আমি খুব বেশি বড় আর করতে চাচ্ছি না। অনেক এতগুলো মরিচ আজকে আমি তুলেছি, তো বলবেন অবশ্যই কেমন লাগলো। আর সবগুলো মরিচ কিন্তু পেকে গেছে, এখানে একটা মরিচও কাঁচা নেই, দুইটা মরিচ হয়তো বা আছে, কিন্তু তাছাড়া সবই পাকা। আর এই মরিচগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ঝাল হয়। তো ভিডিওটি এখানেই রাখছি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।